এই সিজনটাতে সবার বাসায় পাকা আম থাকে, আর এই পাকা আম দিয়ে আজ আমি তৈরি করে নিচ্ছি পাকা আমের mango আইসক্রিম। ছোট থেকে বড় সবাই এই আইসক্রিমটা অনেক পছন্দ করে। আপনারাও চাইলে এই mango আইসক্রিমটা অন্তত একবার হলেও বাসাতে ট্রাই করে দেখুন। এই mango আইসক্রিমটা তৈরির জন্য এখানে প্রথমে একটি আম নিয়ে নিয়েছি এবং এটি থেকে একটি ছাঁকনির মাধ্যমে জুস বের করে নিতে হবে। খেয়াল রাখতে হবে যাতে করে আমের জুসের মধ্যে কোনোভাবে আমের কোনো রকম আঁশ না থেকে যায়। এবার আমি এখানে 500 গ্রাম দুধ জাল করে নিয়েছি এবং এর মধ্যে কনডেন্স মিল্ক দিয়ে দিচ্ছি। দুধ ও কনডেন্স মিল্ককে একসাথে সুন্দর মতো মিশিয়ে নিতে হবে। এখানে আমি 500 গ্রাম দুধ নিয়ে নিয়েছি, আর এই 500 গ্রাম দুধকে কমিয়ে অর্ধেক করে নিতে হবে। তার মানে এখানে 500 গ্রাম দুধকে কমিয়ে 250 গ্রাম দুধ করে নিতে হবে। যেমন ধরুন এখানে যদি আপনারা 1 কেজি দুধ নেন তাহলে এখানে তা কমিয়ে 500 গ্রামে করে নিতে হবে। এবার এই দুধটিকে ঠান্ডা করে একটি পাত্রে ঢেলে নিচ্ছি এবং পাত্রটিকে ডিপ ফ্রিজে রেখে দিচ্ছি যতক্ষণ না বরফ না হয় ততক্ষণ পর্যন্ত। এবার একটি ইলেকট্রিক বিটারের সাহায্যে এই বরফ জমে যাওয়া দুধটিকে বিট করে নিতে হবে। আপনারা চাইলে এখানে ব্লেন্ডারে করেও করে নিতে পারেন, কোনো সমস্যা হবে না। কিছু সময় বিট করে নেওয়ার পর এটার স্ট্রাকচার যখন একটু ঘন হয়ে আসবে বা একটু ফোমি ফোমি ভাব আসবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে হুইপ ক্রিম। এখন এটিকে সুন্দর মতো করে ইলেকট্রিক বিটারের সাহায্যে বিট করে নিতে হবে। কিছু সময় বিট করে নেওয়ার পরে দেখবেন এটি যেমন ছিল তার থেকে ডাবল হয়ে গিয়েছে। এটির স্ট্রাকচারটা যখন একেবারে ঘনও হবে না আবার একেবারে পাতলাও হবে না, তখন বুঝবেন যে এটি সম্পূর্ণভাবে রেডি। এখন এখানে আমি ইলেকট্রিক বিটারটা উঠে দেখিয়ে দিচ্ছি যে এটার স্ট্রাকচারটা কেমন হবে। এবার আগে থেকে যে আমের জুসটি বের করে রেখেছিলাম সেটি এই ক্রিমটার মধ্যে দিয়ে দিতে হবে। কিছু সময় বিট করে নেওয়ার পরে এটি সম্পূর্ণভাবে রেডি হয়ে যাবে। এবার এই আইসক্রিমের ব্যাটারটিকে আমি একটি পাত্রে ঢেলে নিচ্ছি। এবার আইসক্রিমের ব্যাটারটি সারা রাতের জন্য ডিপ ফ্রিজে রেখে দিতে হবে। সকালে আইসক্রিমটি বের করে নিয়েছি। দেখুন কত সুন্দরভাবে আইসক্রিমটি রেডি হয়ে গিয়েছে। আমি আইসক্রিমটি একটি পাত্রের উপরে ঢেলে নিব, সেজন্য আমি একটি ছুরির সাহায্যে আইসক্রিমের চারিপাশ থেকে একটু ছাড়িয়ে নিচ্ছি যাতে করে খুবই সহজে আইসক্রিমটি একটি পাত্রের উপরে পড়ে যায়। কিছু সময় আইসক্রিমের পাত্রটি এই প্লেটটির উপরে এরকম উল্টিয়ে রাখার পরে এটি একটু উঁচা করলে দেখবেন সাথে সাথে আইসক্রিমটি পাত্র থেকে আলাদা হয়ে আসছে। এবার আমি একটি ছুরির সাহায্যে আপনাদেরকে আইসক্রিমটি কেটে দেখাচ্ছি। দেখুন কতটা পারফেক্ট হয়েছে এই mango আইসক্রিমটা। এর মধ্যে কোনো প্রকার বরফ নেই, একদম দোকানের মতো পারফেক্টভাবে তৈরি হয়েছে। আপনারা অন্তত একবার হলেও এই আইসক্রিমটা বানানোর ট্রাই করবেন। পরবর্তীতে আপনাদের জন্য চকলেট আইসক্রিম এবং ভ্যানিলা আইসক্রিমের recipe টি নিয়ে চলে আসব। video টি ভালো লাগলে আমার পেজ এবং আমার ইউটিউব চ্যানেলটিকে সাপোর্ট করবেন। আজ এখানে শেষ করছি।